আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনাদেরকে দেখাই, তো আমরা বাড়ি পরিবর্তন করতেছি, নতুন বাড়িতে আসতেছি। হ্যাঁ, ভাদ্র মাসের আর 3 দিন 4 দিন বাকি আছে। তো আমি কবুতর খোয়ার বানাইতেছি, উপরে সিমেন্টের টিন দেখতে পাচ্ছেন। এইখানে দুইটা খোপ হইব পারে পারে সিঙ্গেল রাখার জন্য, আর এটা হইব মাস্টার পেয়ার ডিম বাচ্চা করার জন্য। এই যে খোপ তৈরি করতেছে, এখানে খোপ হইব 16 খোপের খোয়ার হবে। হ্যাঁ, বিশাল বড় দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এটা আমি বাড়ির সাইডে রাখছি। পরিতোষী মিস্ত্রি লাগলে আপনারা নিতে পারেন পরিতোষীরে। হ্যাঁ, সিরাজদিখান রসুনিয়া বাড়ি এই দিক দিয়ে, মানে এটা হলো ক্ষেত জমি দেখতেছেন, আর এটা হলো পুকুর। মানে অল টাইম এই জায়গাটা মোটামুটি ক্লিয়ার থাকবো, অল টাইম এই জায়গাটা ক্লিয়ার থাকবো। নিয়ে যাচ্ছে এর পাশেই আমি এখানে একটা বাম দিব, আর উপরে দেখতে পাচ্ছেন এখানে আমি বড় বাম দিব। ওইখান থেকে এখানে নামবে, এখান থেকে নামে সোজা ডাইরেক্ট খোয়ারে চলে যাবো। তো এটা জাস্ট এটুকু করলাম, পরে সম্পূর্ণ ভিডিও করে আপনাদেরকে দেখাবো পরবর্তীতে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে রড দিয়ে দিছি, রড দিয়ে দিক দিয়ে নেট দিয়ে দেবো যেন শিয়াল কাটার জন্য না যেতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হইতেছে আমার খোয়ার। এই যে দেখতে পাচ্ছেন, এটা হইতেছে একটা গেট, এটা হইতেছে একটা গেট, এটা একটা গেট, এটা একটা গেট। তো মাঝখানে এখানে একটা পার্টিশন থাকবো, দেখাইতেছি আপনার সামনাদের। ওই যে ওইটা দিয়ে একটা কবুতর ঢুকবো, শুধু বেরোতে পারবো না, শুধু ঢুকবো। এটা দিয়া শুধু ঢুকবো, এটা দিয়ে শুধু ঢুকবো। এটা তো এটা করছি, মানে একটার ভিতরে আমি সব করছি। মানে নতুন বাড়িতে আসছি আমি, তো দেখেন মাশাআল্লাহ, এই যে এটা দিয়ে ঢুকবো। নেট লাগাইনি এখনো, নেট বাকি আছে, আরও কিছু কাজ বাকি আছে। তো এগুলি করবো 16 খোপের মাশাআল্লাহ। এটার মধ্যে মাইটা তেল দিব, মাইটা তেল দিলে আর কি দীর্ঘস্থায়ী হবে। সিমেন্টের টিন ব্যবহার করছি আমি। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাও খোলা যায়, এইভাবে খোলা যাবে। এটা এই দিক দিয়ে খুলবো, এটা আলগা আছে এখনো। এই যে সামনে থেকে দেখাই, এখানে থাকবো নরগুলো, মাদিগুলি রাখবো এই সাইডে, আর নরগুলি রাখবো এই সাইডে। এখানে নেট দিয়ে দেবো মাঝখানে। কাজ কিছু বাকি আছে, এখানে এখনো একটা তক্তা মারা লাগবো, তক্তা মারি নেই। তো একদিনের কাজ তো হবে না, তিনজন মিস্ত্রি নিয়ে একদিনে মোটামুটি করছি। তো মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা আমি খোয়ার বিশাল বড়ই বানাইছি। তো ভবিষ্যৎ দেখতে পারবেন নেট লাগাইলে এটা আরো অনেক সুন্দর লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। পিছনের এইগুলি দিছি আমি সব আলুর বাক্স, যেটা বলে আলুর বাক্স দিয়ে, এগুলি কেরাসিন কাঠ, দীর্ঘস্থায়ী অনেকদিন টেকে। মাইটা তেল দিলে এটা আর অনেক দিন টিকবো।
তো দোয়া করবেন নতুন বাড়িতে আমরা যেন সুন্দর মতো থাকতে পারি, কবুতরগুলিও যেন থাকতে পারে সুন্দর মতো। তো মোটামুটি সামনে জায়গাও বিশাল বড় রাখছি কবুতরের জন্য, খাবার দাবার দেওয়ার জন্য আর কি।